তোমরা সকলেই জানো, বর্তমান সময়ে প্রবন্ধ রচনা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো ধরনেরই পরীক্ষা, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এমনকি অন্যান্য ক্লাসের পরীক্ষাতেও প্রবন্ধ রচনা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক বা বিষয়, যেটাকে এড়িয়ে গেলে কিন্তু তোমরা কোনোভাবেই পরীক্ষায় ভালো ফল করতে পারবে না। অর্থাৎ পরীক্ষায় ভালো ফল করার ক্ষেত্রে এই তোমাদের প্রবন্ধ রচনা টপিকটিকে অত্যন্ত ভালোভাবে বা গুরুত্ব সহকারে পড়তে হবে। তাই আজকে আমি তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে এসেছি। এর আগের ভিডিওগুলিতে আমি আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনও ওই ভিডিওগুলি দেখোনি, আমি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আগের ওই ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও আমাদের চ্যানেলের প্লেলিস্টে প্রবন্ধ রচনা বলে একটা অ্যালবাম করা রয়েছে, তোমরা চাইলে সেখানে গিয়েও দেখে নিতে পারো। তো আজকে আমরা যে প্রবন্ধ রচনাটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে বনসৃজন ও পরিবেশ রক্ষা। তো তোমরা প্রথমেই বনসৃজন ও পরিবেশ রক্ষা বলে পয়েন্ট করবে, তারপরে তার মধ্যে ভূমিকা বলে একটা পয়েন্ট করবে, অর্থাৎ বনসৃজন ও পরিবেশ রক্ষা হেডিং দেওয়ার পর তার মধ্যে ভূমিকা বলে পয়েন্ট করবে। এবং ভূমিকাতে তোমরা লিখবে, গাছই হলো পৃথিবীতে প্রাণের অগ্রদূত, তাই মানুষ সৃষ্টির পূর্বেই বৃক্ষশ্রেণী মানুষের জন্য খাদ্য ও শীতল ছায়া সৃষ্টি করে প্রতীক্ষা করছিল তার আবির্ভাবের। পৃথিবীতে মানুষের আগমনের পরে অরণ্যই সেদিন তাকে দিয়েছিল খাদ্য, ছায়া, বিশুদ্ধ অক্সিজেন ও নিরাপদ আশ্রয়। কিন্তু কালক্রমে মানুষই অরণ্য ধ্বংস করে পৃথিবীকে বৃক্ষহীন করে তুলেছে। তবে ক্রমশ মানুষ বুঝেছে এভাবে অরণ্যের ধ্বংস সাধন আত্মহননেরই নামান্তর। বৃক্ষসৃজন মানুষের সেই বোধোদয় ও শুভবুদ্ধিরই প্রকাশ। তারপরে তোমরা যে পয়েন্টটি করবে সেটা হচ্ছে বৃক্ষরোপণের উদ্দেশ্য। তো এই বৃক্ষরোপণের উদ্দেশ্য পয়েন্টের মধ্যে তোমরা লিখবে যে মানুষ অরণ্য বিনাশের মাধ্যমে পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য ও জলবায়ুকে নষ্ট করেছে। বৃক্ষচ্ছেদনের ফলে বায়ুস্তরে দূষিত কণা ও উপাদানের পরিমাণ বাড়ে, বৃষ্টিপাত ও ঋতুচক্রের চরিত্র বদলে যায়, ফলে প্রকৃতির সার্বিক তালমিলের ছন্দপতন ঘটে। তারপরে তোমরা যে পয়েন্টটি করবে সেটা হচ্ছে অরণ্য ও ভারতীয় সভ্যতার বিকাশ। এর মধ্যে তোমরা লিখবে যে ভারতীয় সভ্যতা অরণ্য নির্ভর। অরণ্যে ঢাকা শ্যামল পটভূমিকায় স্থাপিত তপোবনই ছিল এই সভ্যতার অন্যতম পীঠস্থান। জনভূমি ও বনভূমির মধ্যে ছিল আত্মার সম্পর্ক, কিন্তু পাশ্চাত্য সভ্যতার নগরকেন্দ্রিকতা অরণ্যকে ধ্বংস করে তার উপর ইট, কাঠ, পাথরের কৃত্রিম ইমারত স্থাপন করে মানবজাতির কবর রচনা করেছে। ভারতীয় বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে গাছেরও প্রাণ আছে। নাগরিকতায় ক্লান্ত কবিও প্রার্থনা করেছেন, দাও ফিরে সে অরণ্য, লহ এ নগর। তারপরে তোমরা পয়েন্ট করবে পরিবেশ দূষণ রোধ ও বনভূমি বলে। তো এর মধ্যে তোমরা লিখবে, মানুষ তার নিঃশ্বাসের মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, উদ্ভিদ তা গ্রহণ করে, পরিবেশে পর্যাপ্ত ও বিশুদ্ধ অক্সিজেন ফিরিয়ে দেয়। কলকারখানা ও গাড়ি ঘোড়া থেকে নির্গত দূষিত ধোঁয়া পরিশোধনেও অরণ্য সাহায্য করে। তাছাড়া ভূমিক্ষয় রোধের দ্বারাও অরণ্য প্রকৃতির ভারসাম্য রক্ষায় সাহায্য করে।
তো এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যখন এই ভিডিওটি দেখবে তখন তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটি দেখার সময় ভিডিওটি পজ করে করে এই পয়েন্টগুলি অর্থাৎ সমস্ত পয়েন্টগুলি এবং তার ভেতরে যে লেখাগুলি রয়েছে এগুলি কিন্তু লিখে নেবে। তাছাড়াও তোমরা পারো যে এগুলিকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরে তোমরা এগুলি লিখে নেবে, তাহলে তোমাদের পরে যখন লিখবে এগুলি তো সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তো তারপরে যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে বনসৃজনের উপযোগিতা। তো এর মধ্যে তোমরা লিখবে যে অক্সিজেন থেকে শুরু করে খাদ্য, বাসস্থান, ওষুধ পর্যন্ত সবই অরণ্যের অবদান। যান্ত্রিক সভ্যতার বিস্তার ও অরণ্য নিধনের ফলে প্রাকৃতিক আবহাওয়ার ভারসাম্য এখন নষ্টের মুখে। বনসৃজনই এর অন্যতম প্রতিকার। তাই আজ বনভূমি ধ্বংস নয়, বনভূমি সৃজনই হোক মানুষের অন্যতম প্রতিশ্রুতি। এরপরে তোমরা পয়েন্ট করবে সামাজিক বনসৃজন বলে। তো এর মধ্যে তোমরা লিখবে যে বর্তমান পরিবেশ বিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য সামাজিক বনসৃজন কর্মসূচি গ্রহণ করে বলা হয়েছে একটি গাছ একটি প্রাণ। এই উদ্যোগকে সফল করতে প্রয়োজন আবশ্যিকভাবে বৃক্ষরোপণ এবং একটি বৃক্ষচ্ছেদনের আগে দুটি করে গাছ লাগানো। তারপরে তোমরা নেক্সট পয়েন্টটা যেটা করবে সেটা হচ্ছে বৃক্ষরোপণ উৎসব। এর মধ্যে তোমরা লিখবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আধুনিক ভারতে বৃক্ষসৃজন উদ্যোগের প্রথম ও অন্যতম প্রবর্তক। শান্তিনিকেতনে তার কবি জীবনের গভীর উপলব্ধিকে রূপদান করতে গিয়ে তিনি জানান, মরুবিজয়ের কেতন উড়াও শূন্যে হে প্রবল প্রাণ, ধূলিরে ধন্য করুণার পুণ্যে হে কোমল প্রাণ। তো তারপরে তোমরা লিখবে বর্তমান ভারতে শুধু নয়, সমগ্র বিশ্বে কবি প্রবর্তিত এই বৃক্ষরোপণ উৎসবের উপযোগিতা স্বীকৃতি লাভ করেছে। এবং শেষে তোমরা উপসংহার বলে পয়েন্ট করবে। তো উপসংহারের মধ্যে তোমরা লিখবে যে বনসৃজন সমবেত মানুষের উদ্যোগ, বৃক্ষের উপযোগিতা উপলব্ধি করে বৃক্ষচ্ছেদের পরিবর্তে অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ এবং বৃক্ষরোপণের মাধ্যমে উদ্যোগটি ধরে রাখতে হবে। সভ্যতা, প্রকৃতি ও পরিবেশের অস্তিত্ব রক্ষার স্বার্থেই সকলের এগিয়ে আসার প্রয়োজন আছে। তো আজকে এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং মনের মধ্যে কোনো রকমের প্রশ্ন থাকলে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমাদের যদি স্কুলে বা অন্য কোথাও টিউশনের মধ্যে বলে থাকে যে এই প্রবন্ধ রচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো তোমরা চাইলে সেটা কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কাছে যদি সেটা না লেখা থাকে তো আমি অবশ্যই তোমাদেরকে ওটা লিখিয়ে দেবো। আর যদি এই ধরনের আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।